আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিও যদি আপনি মন দিয়ে শোনেন তো বিশ্বাস করুন আল্লাহ আপনার মনের গভীরতা পর্যন্ত পৌঁছে যাবেন। এজন্য এই ভিডিওকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি আপনাকে মন থেকে ভালো লাগে তো লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করি। যা তোমার নসিবে আছে তাকে আল্লাহ তোমার পর্যন্ত পৌঁছেই দেবেন। কখনো তুমি এটা ভেবেছো কি এত কাঁদার পরেও যখন সব দরজা বন্ধ হয়ে যায় তো তখনও মনে এক হালকা আশা থাকে? কেন আল্লাহ তাআলা সেই আশাকে পুরোপুরি শেষ হতে দেয় না? কেননা যা তোমার নসিবে লেখা হয়ে গেছে সেটাকে কেউ তোমার থেকে কেড়ে নিতে পারবে না, না লোক, না হালাত, না সময়, আর না তো তোমার নিজের ভয় বা সন্দেহ। যেটা তোমার তকদিরে লেখা হয়ে গেছে সেই শব্দ ততক্ষণ পর্যন্ত মুছে যায় না যতক্ষণ না সেটা পুরা না হয়ে যায়। কখনো কখনো এমন লাগে যে হয়তো এই সম্পর্ক আমার ছিল না, হয়তো এই ইরাদা, এই দোয়া কবুল হবে না। কিন্তু কিছু সময় পরে যখন তুমি পিছন ফিরে দেখো তো আল্লাহর রহমত পরিষ্কার নজরে আসে। কখনো যে জিনিস তোমার থেকে দূরে হয়ে গেছিল আল্লাহ সেটার থেকেও উত্তম তোমাকে দিয়ে দেবেন। কখনো যে রাস্তায় তুমি কেঁদে কেঁদে ফিরেছিলে আল্লাহ সেই রাস্তাকে আবার তোমার কাছে পাঠিয়েছেন, কিন্তু এবার তোমার জন্য সহজ ও উত্তম বানিয়ে পাঠিয়েছেন। মনে রাখবে, আল্লাহ সব দেখছেন, তোমার অশ্রু, তোমার একাকিত্ব, তোমার সবর, তোমার ভেঙে যাওয়া মন, সব কিছু আল্লাহর ইলমে রয়েছে। আর আল্লাহ কখনো তার ওয়াদাকে ভঙ্গ করেন না। যদি আল্লাহ কোনো জিনিসকে তোমার তকদিরে লিখেছেন তো দুনিয়ার কোনো শক্তি সেটাকে তোমার থেকে ছিনিয়ে নিতে পারবে না। আর যদি আল্লাহ কোনো জিনিসকে তোমার থেকে দূরে রেখেছেন তো দুনিয়ার কোনো চেষ্টায় তোমাকে এনে দিতে পারবে না। তো যখন কিছু সময়ের জন্য তোমার হাত খালি মনে হয়, যখন এমন মনে হয় কি কোনো কিছু বাকি নেই, তখন শুধু এতটুকু মনে রাখবে, যেটা তোমার নসিবে আছে সেটা তোমার পর্যন্ত আসবে। সেটা সেই সময় আসবে যখন তোমার মন ভেঙে যাবে, যখন তুমি ক্লান্ত হয়ে যাবে, তখন আল্লাহ তোমার হাত ধরে নেবেন, তোমার ঝুলিতে সেই জিনিস দিয়ে দেবেন যেটার জন্য তুমি রাতে উঠে কান্না করে দোয়া চেয়েছো। কখনো তুমি কোনো বাচ্চাকে দেখেছো যখন সে কোনো খেলনার জন্য কাঁদে তো মা তাকে জলদি দেয় না, কখনো সে বলে থামো, খাবারটা খেয়ে নাও আগে। তাহলে এটার মানে কি এটা কি মা তার বাচ্চাকে ভালোবাসে না? না, সে তো তাকে অনেক বেশি ভালোবাসে, এজন্য সঠিক সময়ের অপেক্ষা করে। সেই একইভাবে আল্লাহ তোমাকে ভালোবাসে, এজন্যই দেরি করে, কিন্তু যখন দেন তো তুমি কাঁদো, শুধু শুকরিয়া করো। আল্লাহ দেরি করেন না। যা তোমার নসিবে রয়েছে সেটাকে আনার জন্য আল্লাহ পুরা আলম বদলাতে পারে। তিনি মানুষের মনকে বদলে দেবে, রাস্তাকে বদলে দেবে, পরিস্থিতি ঘুরিয়ে দেবে, কিন্তু তোমার তকদির তোমার পর্যন্ত পৌঁছেই ছাড়বে। তুমি কি জানো হজরত ইউসুফ আলাইহিসসালামকে তার ভাইয়েরা কূপের মধ্যে ফেলে দিয়েছিল, তার থেকে তার স্বাধীনতা ছিনে নিয়েছিল, মিথ্যা আরোপ লাগানো হয়েছিল, কয়েক সাল তাকে বন্দি করা হয়েছিল। কিন্তু কি হলো? যা ওনার নসিবে ছিল, সেই সিংহাসন, সেই সম্মান, সেই মাকাম, সেই সব তিনি পেলেন। কেন? কেননা আল্লাহ ঠিক করেছিলেন। আর যখন আল্লাহ ঠিক করেন তো সারা দুনিয়া সেই হুকুমের আগে ঝুঁকে যায়। প্রিয় আপু ও ভাইয়ারা, যদি আজ তুমি কোনো কষ্টের মধ্যে আছো, যদি তোমার মনে হচ্ছে যে সব কিছু শেষ হয়ে গেছে, তো থেমে যাও। শুধু একবার আল্লাহকে বলো, এ আমার রব, আমি ক্লান্ত হয়ে গেছি, কিন্তু আমি তোমার উপর দুঃখী নয়। বাস এটাই বলা যথেষ্ট। কেননা আল্লাহ বলেছেন, আল্লাহর রহমতের উপর দুঃখী হয়ো না। যখন তুমি দুঃখী না হও তো আল্লাহ আশার দরজা খুলে দেন। তারপর দেখবে যা হারিয়ে গেছিল তা ফিরে আসবে, যা তোমার থেকে দূরে হয়ে গেছিল সেটাও ফিরে আসবে, যে সম্পর্ক ভেঙে গেছিল সেটা জুড়ে যাবে। কেন? কেননা যদি সেটা তোমার নসিবে আছে তো আল্লাহ সেটাকে তোমার পর্যন্ত পৌঁছেই ছাড়বে। কখনো কখনো জীবনে কিছু জিনিস দেরি করে মিলে, কেননা যদি সেটা আমাদের জলদি মিলে যায় তো হতেও পারে সেটা আমরা সামলাতে পারবো না। এই জন্য আল্লাহ অপেক্ষা করান যাতে সেই জিনিস আসে তো তুমি সেটাকে হারানোর ভুল না করো। তাই কখনো নিজের নসিবের সাথে লড়বে না, কখনো এটা বলবে না কি কেন হলো না, বরং এটা বলবে হয়তো আল্লাহ কিছু উত্তম নিয়ে আসবেন, কেননা যা গেছে সেটা যায়নি, বাস রাস্তা তৈরি করছে সেই জিনিসের জন্য যা তোমার তকদিরে আছে। আর আল্লাহ যখন দেন তো তোমার কল্পনার থেকেও অনেক বেশি দেন।
যে জিনিসের তুমি শুধু ঝলক দেখেছিলে, আল্লাহ তোমাকে সেটার সত্যতা সঁপে দেন। বা শর্ত এটা কি তুমি রবের উপর ভরসা রাখো। যখন তোমার কাছে কিছু থাকে না, তোমার হাত খালি হয়ে যায়, তো সবচেয়ে আগে এটা বুঝে নাও, তুমি একা নও। তুমি কি জানো যে যখন আল্লাহ কারো উপর তার রহমত নাজিল করেন, তো তিনি সেই ব্যক্তিকে খোদার নিকট নিয়ে আসেন। যখন তুমি দুনিয়া থেকে আশা ছেড়ে দাও, তখন সেই রহমত তোমাকে বলে, তুমি একা নও, তুমি এখনও আল্লাহর নিকট আছো। মনে রাখো, আল্লাহর প্রত্যেক ফয়সালা বিনা কারণে হয় না। তার কাছে সব জিনিসের এক কারণ রয়েছে। তুমি কখনো ভেবেছ কি তোমার থেকে কেড়ে নিয়ে যাওয়া জিনিস হতে পারে এই সময় তোমার জন্য ঠিক ছিল না? সেই জিনিসের সাথে কিছু খারাপই রয়েছে যা তোমার সেই সময় জানা ছিল না। তুমি কখনো ভেবেছ তোমার জীবনে যা এক মুহূর্তের দুঃখ, সেটা আল্লাহর তরিকা হতে পারে তোমার একটি ভালো সময় দেবার জন্য? যতক্ষণ না তুমি বুঝতে না পারো, তুমি একই প্রশ্ন করতে থাকবে, কেন? কিন্তু যখন তুমি আল্লাহর উপর বিশ্বাস করবে, তিনি কেন বদলে যাবেন? কেননা আল্লাহ চান। যখন হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে ওনার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার হুকুম হয়েছিল, তুমি কি কখনো ভেবেছ যে সেই পিতার মন কেমন হবে? সে কি তার ছেলেকে আল্লাহর রাস্তায় কুরবান করার জন্য তৈরি থাকবে? না। কিন্তু যখন আল্লাহর হুকুম আসলো, তো পিতা আর ছেলে দুজনেই আল্লাহর ফয়সালায় রাজি হয়ে গেল। আর কুরবানি করার মুহূর্তে আল্লাহ এমন চমৎকার করলেন, ইসমাইলের জায়গায় এক বকরি কুরবানি হয়ে গেল আর ইসমাইল বেঁচে গেল। তুমি কি জানো যে আল্লাহ সকল কঠিন মুশকিলের পরেই আসানি দেন, সব পেরেশানির পরেই এক আশা দেখান। অন্ধকারের পরে আলো আসে, যেমন রাতের পরে সকাল হয়, তেমনি আল্লাহর রহমতও সব পেরেশানির পরে তোমার কাছে পৌঁছায়। কখনো তুমি ভেবেছ কি কেন আলমের সবচেয়ে বড় মহান লোক এত কঠিন পরিস্থিতির মধ্যেও পার করেছেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনকে দেখো, তার রাস্তা কি সহজ ছিল? কখনো কি কেউ ভেবেছে কি তাদের জীবনে এত কঠিন পরিস্থিতি আসবে? কখনো তারা কি ভেবেছিল তাদের পরিবার, তাদের সাথে থাকা আপনজন তাদের দিকে মুখ মোড়ে নেবে? কিন্তু কি হলো? আল্লাহ তাদের কঠিন পরিস্থিতিতে তাদের এক এমন মঞ্জিল দিয়েছেন যা পুরো দুনিয়ায় ওনার নাম চমকাতে লাগে। মনে রাখো, যখন তুমি দুঃখী হও, যখন তোমার মন ভাঙে, তো আল্লাহ তোমার কষ্টকে নিজের কাছে রাখেন। তিনি তোমার সব পেরেশানিকে বোঝেন, কেননা আল্লাহর মন সেই কষ্টের চেয়েও অনেক বড়। তুমি কি জানো, প্রত্যেকটা অশ্রুর ফোঁটা, প্রত্যেকটা কষ্ট যা তুমি সহ্য করো, তা আল্লাহর কাছে লেখা হয়ে যায়। সে কখনো কারো কষ্টকে হালকা হতে দেন না। যেমন হজরত আইয়ুব আলাইহিস সালাম এর কাহিনী, যখন উনি বিমারি আর পেরেশানিতে মোকাবিলা করেছিলেন। তুমি কি বুঝতে পারছো কি সে একলা না, আল্লাহর সব সময় তার সাথে ছিল। আর যখন তার কষ্ট শেষ হলো, তো আল্লাহ সুস্থতার আর খুশি করলেন। যা তোমার নসিবে আছে সেটা তোমার পর্যন্ত আসবে। কখনো কখনো তুমি ভাবো কি যা তোমার কাছে নাই সেটা তোমারই অংশ ছিল, কিন্তু আল্লাহ যেটা তোমার জন্য লিখেছেন সেটা তোমার থেকে কখনো দূরে যাবে না, সেটা তোমার কাছে আসবে। বাস একটি উত্তম সময়ের অপেক্ষা লাগে। যদি কিছু দূরে চলে যায় তো এটা মেনে নাও কি আল্লাহ তোমার জন্য অন্য কোনো রাস্তা তৈরি করছেন। কখনো কখনো যখন সব দরজা বন্ধ হয়ে যায় তো আরেকটি দরজা খুলে যায়, যেটা তোমার জন্য বানানো হয়েছিল। আল্লাহর ফয়সালায় রাজি থাকো, কখনো নিজেকে একা বলবে না এটা আমার ছিল না। কেননা যদি সে তোমার থেকে দূরে গেছে তো এটার মানে এটা কি আল্লাহ তোমার থেকে দূরে করেছেন, যাতে আরও ভালো কিছু জিনিস তোমার কাছে আসে। মনে রাখবে, তুমি শুধু সেই সময় পর্যন্ত হও যতক্ষণ তুমি আল্লাহর উপর ভরসা না করো। যদি তুমি ভরসা করবে তো আল্লাহ তোমাকে সেটার থেকে উত্তম আর অনেক দেবেন। এজন্য যখন কিছু না মিলে, যখন সব কিছু আধুরা মনে হয়, যখন তুমি নিজের লড়াই থেকে হেরে গেছো এরকম অনুভব করো, তো এটা বলা শুরু করে দাও, যেটা আমার সেটা আমাকে মিলবে, আর যা আল্লাহ আমার জন্য ঠিক করেছেন সেটা আমি পাবো, তাতে যতই মুশকিল আসুক। প্রিয় দর্শক, যদি আপনি এই ভিডিও দেখছেন তো আপনি সেই সৌভাগ্যবান ব্যক্তির মধ্যে একজন যারা আল্লাহর ইশারাকে বুঝতে চায়। এজন্য প্লিজ এই ভিডিওকে পুরা দেখুন আর মন থেকে লাইক আর সাবস্ক্রাইব করে দিন, যাতে এই আল্লাহর বার্তা আরও মন পর্যন্ত পৌঁছায়। এখন আমরা জানব সেই ব্যাপারে যা অনেক মানুষের রাতের ঘুম কেড়ে নিয়েছে। আমার নসিব এত খারাপ কেন? এটা তুমি ভাবো কি তোমার সাথেই কেন এত খারাপ হচ্ছে? তোমার স্বপ্নগুলোই কেন আধা আধুরা রয়ে যাচ্ছে? তোমারই সম্পর্কগুলো ভেঙে কেন যায়?
তোমার এই মেহনতগুলো কেন বেকার হয়ে যায়? কিন্তু কখনো কি তুমি আল্লাহকে জিজ্ঞেস করেছ, এ আল্লাহ, তুমি আমার থেকে কি বলতে চাইছো? অনেক সময় এমন হয় কি আল্লাহ তোমাকে পড়তে দেন যাতে তুমি নিজে থেকে তাকে জিজ্ঞেস করো, আমি কোন দিকে যাচ্ছি। সে তোমাকে হারতে দেন যাতে তুমি বুঝতে পারো আসল জয় শুধু দুনিয়ায় নয়, বরং আখেরাতে রয়েছে। তিনি তোমাকে একা করে দেন যাতে তুমি শুধু তাকেই ডাকো। সকল বাধা, সকল কষ্ট, সকল একাকিত্ব একটা বার্তা হয়, সময় আছে ফিরে আসার। যে জিনিস তোমার জন্য সেটা যদি আজ না মিলে তো সেটা কাল অবশ্যই মিলবে, আর যদি কালও না মিলে তো আখিরাতে মিলবে, কিন্তু মিলবে অবশ্যই, যদি তুমি সবর আর বিশ্বাস আল্লাহর উপর স্থির রেখেছ। হজরত ইউসুফ এর জীবনের কথা মনে করো। তার ভাইয়েরা কুয়ায় ফেলে গেল, তার উপর মিথ্যা আরোপ লাগিয়ে তাকে জেলবন্দি করা হলো। কিন্তু কি হলো? সে মিশরের বাদশা হয়ে গেল। কেন? কেননা যেটা নসিবে থাকবে সেটা মিলেই যাবে। তুমি কি জানো, কখনো কখনো আল্লাহ তোমাকে এমন মোড়ে নিয়ে আসেন যেখানে তোমাকে মনে হয় কি সব শেষ হয়ে গেছে, কিন্তু সেখান থেকে শুরু হয় তোমার তকদিরের। সেই মেয়ে যে তোমাকে ছেড়ে চলে গেছে, সেই বন্ধু যে তোমাকে ধোকা দিয়ে গেছে, সেই চাকরি যা তোমার থেকে চলে গেছে, সব কিছু এক তকদিরের অংশ ছিল যেটাকে তোমার জন্য আল্লাহ তাআলা লিখেছেন। কখনো তুমি ভেবেছ যদি তুমি সেসব পেয়ে যেতে যেগুলো তুমি চেয়েছিলে, তো তুমি কি আল্লাহকে ডাকতে? হয়তো না। এজন্যই যখন তোমার মন ভেঙে যায় তো আসলে সেটা তোমাকে আল্লাহর দিকে মোড়ে দেওয়ার জন্য হয়। প্রত্যেক নায়ের পিছনে এক হ্যাঁ লুকিয়ে থাকে, প্রত্যেক না মিলার পিছনে এক আরও উত্তম মিলবে লুকিয়ে থাকে। আল্লাহ সেটা দেন না যেটা তুমি চাও, সেটা দেন যেটা তোমার প্রয়োজন। কেননা আল্লাহ জানেন কি সেই জিনিস তোমার জন্য কল্যাণকর না কল্যাণ নয়। আর কখনো কখনো যেটা তুমি বোঝো যে বরবাদি, তো আসলে সেটা তোমার জন্য রহমত হয়। কখনো কখনো একটি বন্ধ দরজা তোমার সেই রাস্তায় নিয়ে যায় যেখান থেকে তোমার সত্যিকার তকদির শুরু হয়। কখনো তুমি সূর্যকে দেখেছ যে ডুবে অবশ্যই, কিন্তু প্রত্যেক সকালে আবার উঠে যায়? তুমিও এরকমই হয়তো। আজকে অন্ধকার, কিন্তু আল্লাহর রহমতে তোমার কাল আলোকিত হয়ে যাবে। কখনো তুমি এটা ভেবেছ যেটা তুমি আল্লাহর কাছে চেয়েছো সেটা কেন পাওনি? তো মনে রাখবে, হয়তো সেটা তোমার জন্য ছিল না, না হলে তুমি সেটার জন্য এখনও তৈরি নও।
সবর করো, কিন্তু এমন সবর না করো যেটা শুধু সময় পার করার জন্য হবে। সেই সবর করো যেটায় ইয়াকিন থাকবে কি আল্লাহ আমার জন্য লিখে দিয়েছেন, আর যেটা উনি লিখেছেন সেটা আমি পেয়েই যাব। তোমার তকদির তোমাকে খুঁজছে। হ্যাঁ, যেভাবে বৃষ্টি জমিনকে তালাশ করে, যেভাবে সূর্য ফলকে তালাশ করে, সেভাবে তোমার নসিব তোমাকে তালাশ করছে। শুধু একটি শর্ত, তুমি রাস্তা বদলাবে না, আল্লাহর সাথে সম্পর্ক ভাঙবে না, আর নিজের দোয়াকে আধুরা ছাড়বে না। কেননা হতে পারে কি তোমার আজকের অশ্রুতে ভরা দোয়া কাল তোমার নসিবের সবচেয়ে বড় শক্তি হয়ে যায়। যেটা তোমার, সেটা তোমার থেকে কেউ ছিনতে পারবে না, না দুনিয়া, না লোক, না হালাত। কেননা যখন আল্লাহ বলেন কুন ফায়াকুন, হয়ে যাও, আর তা হয়ে যায়, তো তারপর কিছুই অসম্ভব থাকে না। তো আজ থেকে চিন্তা ভাবনা বদলে দাও। এটা ভাববে না কি আমার সাথে কেন হলো, বরং এটা বলবে যে হয়তো আল্লাহ আরও কিছু উত্তম আনতে চান। আর যখনই তোমার মন ভেঙে যায়, তো আল্লাহর কাছে এটা বলবে না এ আল্লাহ কেন, বরং এটা বলবে এ আল্লাহ তোমার শুকরিয়া কি তুমি আমার জন্য সেটা দেখছো যেটা আমি দেখছি না। তুমি কখনো এমন মানুষকে দেখছো যে দুনিয়ার নজরে কামিয়াবি নয়, কিন্তু তবুও তার চেহারায় শান্তি থাকে? কেন? কেননা এই দুনিয়ায় নয়, আল্লাহর রাজিকে বেছে নিয়েছেন। তার উদ্দেশ্য পাওয়া নয়, বরং কবুল করা হয়। যে কবুল করে নেয় সে অশান্তি থাকে না। যে বুঝে যায় আল্লাহর লেখায় সবচেয়ে উত্তম হয়, সে অন্যর থেকে আগে যাওয়ার রেসে চায় না, বরং সবরের সাথে নিজের অংশের ফজল এর অপেক্ষা করতে থাকে। মনে রাখবে, যখন তোমার ভিতরে এই বিশ্বাস জেগে যায় কি আমার রব জানে আমার প্রয়োজন, আমার মন, আমার মজবুরিকে আর আমার নসিবকে, তো তুমি হার মানা ছেড়ে দাও, তুমি অভিযোগ করা ছেড়ে দাও, তুমি রাতে না কেঁদে বরং সেজদায় হাসতে শুরু করে দাও। আর এটাই পুরো জীবন বদলে দেয়। তোমার দোয়া কবুল হতে লাগে, তোমার সবর তোমার জন্য জান্নাতের রাস্তা তৈরি করতে লাগে, তোমার কষ্ট তোমাকে রবের আরও কাছে করে দেয়। তুমি কি আল্লাহকে কখনো অনুভব করেছ? রাতের গভীরে যখন সবাই ঘুমিয়ে থাকে, যখন কোনো আওয়াজ হয় না, যখন শুধু তোমার আর আল্লাহর মধ্যে নিঃশব্দতা থাকে, সেই সময় যখন তুমি কেঁদে কেঁদে বলো এ আল্লাহ, বাস তুমি আমার, সেই সময় আল্লাহকে কতটা পছন্দ হয় জানো?
হয়তো আমরা ভাবতেও পারি না, কেননা আল্লাহকে ভেঙে যাওয়া মনের আওয়াজের থেকে বেশি সুন্দর হয়। আপু ও ভাইয়ারা, এই দুনিয়া অনেক কিছু হারিয়ে যায়, অনেক কিছু ছেড়ে যাবে, অনেক মানুষ তোমাকে ছেড়ে দেবে, কিন্তু যদি একবার তুমি আল্লাহকে পেয়ে যাও তো কিছুই আধুরা থাকবে না। যেটা তোমার নসিবে রয়েছে সেটা তোমার হতে কেউ আটকাতে পারবে না, আর যেটা তোমার নয় সেটা তোমার হাজার চাওয়ার পরেও তোমার হবে না। তো এখন নিজেকে এই কথায় না কষ্ট দাও কি কেন পেলাম না, বরং নিজেকে বলো আমার রব কিছু উত্তম দেবেন। মনে রাখবে, যদি তোমার মন পবিত্র, তোমার অশ্রু সত্য হয়, তো আল্লাহ তোমার নসিব নিজে নিয়ে আসবেন সেই সময়, সেই জায়গা, সেই অবস্থায়, যেটার তুমি কখনো কল্পনাও করনি। হয়তো তুমি কাউকে খুব ভালোবাসো, তাকে তুমি পেতে চাও, তার জন্য অনেক দোয়া, ইবাদত, রাত জেগে কান্না করছো, কিন্তু তাকে পাওনি। তো মনে রাখবে, হয়তো সে তোমার জন্য উত্তম নয়, আল্লাহ তার থেকে উত্তম কাউকে তোমার জন্য রেখেছেন। আর তাকে তোমার জীবনে আনার কারণ এটাই যে তুমি কষ্ট পাও আর ভালোবাসার কদর করো। আর যাকে আল্লাহ তোমার নসিবে রেখেছেন তার কদর করার শিক্ষা এটা। তাই যদি তুমি কাউকে ভালোবাসো আর না পাও তো দোয়া করো আল্লাহর কাছে, আল্লাহর কাছে ফিরে যাও, তিনি সঠিক সময়ে তোমার জোড়া তোমাকে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।